তো আজকে আমরা পড়ব class ten চলতড়িৎ চ্যাপ্টার থেকে যে টপিকসটা আমি নিয়েছি তড়িৎ চুম্বকত্ব। তড়িৎ চুম্বকত্ব, যার ইংরেজি নাম হচ্ছে ইলেকট্রো ম্যাগনেটিজম। ম্যাগনেটিজম, ক্লিয়ার? তো তড়িৎ চুম্বকত্ব যে পদার্থ বিজ্ঞানের যে শাখায় তড়িৎ প্রবাহ এবং চুম্বকের ক্রিয়া, তার পরিমাপ এবং তার অভিমুখ পরিলক্ষিত করা হয়, সেই শাখাকে আমরা বলবো কি তড়িৎ চুম্বকত্ব। তো তড়িৎ চুম্বকত্ব যে তড়িৎ প্রবাহের ফলে যে চুম্বকের যে ক্রিয়া বা চুম্বকের ফলাফল প্রথম বিজ্ঞানী লক্ষ্য করেছিলেন আঠারোশো উনিশ খ্রিস্টাব্দে ডেনমার্কের বিজ্ঞানী, ডেনমার্কের পদার্থবিদ পদার্থবিদ কে হেন্স ক্রিশ্চিয়ান ক্রিশ্চিয়ান ওরস্টেড ওরস্টেড তিনি প্রথম তড়িৎ চুম্বকত্বের যে তড়িৎ প্রবাহের ফলে চুম্বকের ক্রিয়ার যে ফলাফল তিনি প্রথম লক্ষ্য করেছিলেন, সর্বপ্রথম তিনি লক্ষ্য করেন। তো তিনি যে লক্ষ্য করেছিলেন, তিনি যে তড়িৎ প্রবাহ ইউজ করেছিলেন, দেখো বেসিক্যালি দু প্রকারের তড়িৎ প্রবাহ আমরা পেয়ে থাকি, একটা হচ্ছে এসি, আরেকটা হচ্ছে ডিসি। এসি মানে হচ্ছে কি অল্টারনেটিং কারেন্ট, অল্টারনেটিং কারেন্ট, আর ডিসি মানে হচ্ছে ডাইরেক্ট কারেন্ট। তো এদের সংজ্ঞা আমরা আপাতত জেনে এসেছি যে অল্টারনেটিং কারেন্ট হচ্ছে কি না, যে সকল তড়িৎ নির্দিষ্ট সময় অন্তর তড়িৎ প্রবাহের অভিমুখ পরিবর্তন করে, তো সেই সকল তড়িৎ প্রবাহকে আমরা কি বলবো অল্টারনেটিং কারেন্ট। আর ডিসি বা ডাইরেক্ট কারেন্ট হচ্ছে কি, যে সকল তড়িৎ প্রবাহ তড়িৎ প্রবাহ একটি নির্দিষ্ট অভিমুখে প্রবাহিত হয়, অভিমুখের কোনো পরিবর্তন হয় না, একটা নির্দিষ্ট অভিমুখে প্রবাহিত হয়, তাদেরকে আমরা বলবো ডাইরেক্ট কারেন্ট। তো বিজ্ঞানী ওরস্টেড এই দুটো তড়িৎ প্রবাহের মধ্যে যে তড়িৎ প্রবাহের উপরে পরীক্ষা নিরীক্ষা করেছিলেন সেটা হচ্ছে কি না ডিসি কারেন্টের উপরে তড়িৎ মানে পরীক্ষা করেছিলেন। যে উনার যে পরীক্ষা ছিল, উনার কি পরীক্ষা ছিল, যে পরীক্ষাটা ছিল তার একটা সিম্পলিফিকেশনে আমি একটা চিত্র আঁকতে চলেছি। সে চিত্রটা কেমন দেখতে, সাপোজ ধরো সাপোজ ধরো এরকম একটা এরকম একটা কাঠের একটা পাটাতন নিয়েছি, যে পাটাতনটা কোনো একটা স্ট্যান্ডের উপরে এরকম করে লাগানো আছে, কোনো একটা স্ট্যান্ডের উপরে লাগানো আছে। তো ওই কাঠের পাটাতনের উপর কি করেছি, ওই কাঠের পাটাতনের উপর সূচিমুখ চুম্বক শলাকা, চুম্বক শলাকা কেমন দেখতে হয়, যে এইরকম দেখতে হয় না, যে এই করে বরফির মতো নিচে একটা স্ট্যান্ড লাগানো থাকে, দিয়ে এক সাইডে এমনি করে লাল কালারের একটা দাগ কাটা থাকে। যে সাইডে লাল কালারের দাগ থাকে সেই সাইডটা হচ্ছে নর্থ, আর আদার সাইডটা হচ্ছে কি সাউথ। তো তিনি কি করলেন, এই কাঠের পাটাতনের উপর তিনি একটা স্ট্যান্ড লাগিয়েছেন এবং স্ট্যান্ডের উপরে একটা চুম্বক শলাকা ফিট করেছেন, একটা চুম্বক শলাকা লাগিয়ে দিয়েছে। ক্লিয়ার? তো এই চুম্বক শলাকাটা লাগিয়েছেন। আমি মানলাম যে যে এই সাইডটা হচ্ছে কি, এই সাইডটা হচ্ছে নর্থ, এই সাইডটা হচ্ছে সাউথ, এই সাইডটা হচ্ছে নর্থ। আমাদের বেসিক্যালি সাউথ নর্থ কোন দিকে, নিচের দিকে সাউথ, এদিকে নর্থ হয়ে থাকে। তো তো আমি সাউথ আর নর্থটাকে যদি একটু ঘুরিয়ে নিই তাহলে এইরকম জিনিসটা আসে না, যে এইটাকে যদি আমি ঘুরিয়ে নিই তাহলে এরকম করে সাউথ, এটা হচ্ছে নর্থ, আর এদিকে হয়ে যাচ্ছে কি, এদিকে এটা হচ্ছে সাউথ, এটা হচ্ছে নর্থ, এটা হচ্ছে ইস্ট, এটা হচ্ছে ওয়েস্ট। ক্লিয়ার হয়েছে না বোঝা গেল না? এটা হচ্ছে, এটা সাউথ, এটা হচ্ছে নর্থ, এটা হচ্ছে ইস্ট, এটা হচ্ছে ওয়েস্ট। আচ্ছা, তো এবারে এই চুম্বক শলাকার আমি মানলাম এটা হচ্ছে নর্থ পোর্শন, এটা হচ্ছে নর্থ পোর্শনে মুভ করে আছে, এটা হচ্ছে সাউথ। এরপরে তিনি কি করেছেন, এরপরে তিনি কি করেছেন, এই চুম্বক শলাকার ঠিক উপর দিয়ে, এটাকে রাব করে দিই, চুম্বক শলাকার ঠিক উপর দিয়ে একটা পরিবাহী তার চালনা করেছেন। পরিবাহী তার কোন দিক থেকে কোন দিকে তড়িৎ প্রবাহ করেছেন? সাউথ থেকে নর্থের দিকে। তড়িৎ প্রবাহী তার যদি চালনা করতে হয় তাহলে কিভাবে চালনা করতে হবে, যে এই তারটাকে কোনো একটা সোর্সের সাথে কানেক্ট করিয়েছেন, যে এটা হচ্ছে ব্যাটারির পজিটিভ সাইড। তো এইখানে একটা সুইচও দিয়ে দিতে পারি, পজিটিভ সাইডের সাথে কানেক্ট করিয়েছেন এই প্রান্তটা, এই প্রান্তটা পজিটিভ সাইডের সাথে কানেক্ট করেছেন, যার ফলে তড়িৎ এদিক থেকে এদিকে প্রবাহিত হচ্ছে। আচ্ছা, তো আমি এটা হচ্ছে স্ট্যান্ড, এটা হচ্ছে স্ট্যান্ড, এটা হচ্ছে কাঠের পাটাতন একটা, যেটাকে ফিট করা আছে, তার উপর একটা চুম্বক শলাকা রাখা আছে, তার উপর দিক দিয়ে একটা পরিবাহী তার চালনা করা আছে। আচ্ছা, তো আমি যেটা করেছি সেটা একবার লিখে নিই। তাহলে এটুকু লেখার দরকার আছে যে একটা কি করেছি, আমাদের বেস্ট কনসেপ্ট হচ্ছে কি, যে চুম্বক শলাকার উপর দিয়ে পরিবাহী তার, আমি নিচের দিয়েও তো চালনা করতে পারতাম পরিবাহী তারকে। কনসেপ্টটা হচ্ছে কি, যে চুম্বক শলাকার উপর দিয়ে পরিবাহী তার, পরিবাহী তার চালনা করা হয়েছে। যদি নিচের দিক দিয়ে করতাম তাহলে কি হতো, সেটাও একটা কোশ্চেন মার্ক থেকে যায়। তো আমি বলবো আগে উপর দিক দিয়ে চালনা করে নিই, তারপরে নিচের দিক দিয়ে করে দেখিয়ে দেবো। যে চুম্বক শলাকার উপর দিক দিয়ে পরিবাহী তার চালনা করা হয়েছে। তো চালনা করতে যখনই তিনি তড়িৎ প্রবাহ চালনা করলেন, তড়িৎ প্রবাহ চালনা করতে গেলে এই সুইচটাকে কি করতে হবে, অন করতে হবে। তাহলে অন করলে সার্কিট বর্তনী কমপ্লিট। তো এবারে তড়িৎ প্রবাহ শুরু। তো যখনই তড়িৎ প্রবাহ চালনা করলেন তখন তিনি কি লক্ষ্য করলেন, এক ফার্স্ট তিনি লক্ষ্য করলেন তাহলে তাহলে পরিবাহী তারের অবস্থান হচ্ছে কোথায়, চুম্বক শলাকার উপর। কোত্থেকে কোন দিকে তড়িৎ প্রবাহ চালনা করেছেন না দক্ষিণ থেকে উত্তর দিকে, যে দক্ষিণ থেকে উত্তর দিকে উত্তর দিকে তড়িৎ প্রবাহিত হচ্ছে। তো দক্ষিণ থেকে যখনই উত্তর দিকে তড়িৎ প্রবাহিত হলো তখন চুম্বক শলাকা বিক্ষেপ তিনি লক্ষ্য করছেন যে যখনই তড়িৎ প্রবাহিত হওয়া শুরু হলো তখন চুম্বক শলাকা কি হলো, কিছুটা তার দিক পরিবর্তন করলো, বিক্ষিপ্ত হলো। যে এই পরিবাহী তারের মধ্য দিক দিয়ে তড়িৎ প্রবাহ হওয়ার সাথে সাথে চুম্বক শলাকা বিক্ষেপ কেন হলো, তিনি সেই ধারণাটুকু দেবেন উনার সিদ্ধান্তের দ্বারা। যে দক্ষিণ থেকে উত্তর দিকে যখনই আমি তড়িৎ প্রবাহিত করেছি তখন চুম্বক শলাকা কোন দিকে বিক্ষিপ্ত হলো না বিক্ষিপ্ত হলো কোন দিকে, না এদিকে যদি নর্থ হয় এই সাইডটা হচ্ছে কি ওয়েস্ট, এই সাইডটা হচ্ছে কি ইস্ট। আচ্ছা তাহলে কোন দিকে, তাহলে এইটা হচ্ছে চুম্বক শলাকার অক্ষ, তাহলে মুভ করছে কোন দিকে না ওয়েস্টের দিকে, কোন দিকে মুভ করছে ওয়েস্টের দিকে। তাহলে বিক্ষিপ্তটা কোন দিকে হলো, ওয়েস্টের দিকে, এরকম করে মুভ করে গেল। তাহলে তখন তিনি কি দেখলেন না পশ্চিম দিকে, পশ্চিম দিকে বিক্ষিপ্ত হয়, পশ্চিম দিকে বিক্ষিপ্ত হয়। তা যখনই তিনি তড়িৎ প্রবাহ চালনা করলেন তো এবারে তিনি কি করলেন না ব্যাটারির মুখটা চেঞ্জ করে দিলেন, ব্যাটারিটার মুখ চেঞ্জ করে দিলেন। কি করলেন না যখন তাহলে ব্যাটারিটার মুখ চেঞ্জ করতে গেলে কি করতে হবে, এ পাশে নেগেটিভ আনতে হবে, এ পাশে পজিটিভ আনতে হবে, দিলে গিয়ে তড়িৎ প্রবাহ কি হবে, উল্টো দিক দিয়ে প্রবাহিত হবে। তাহলে যখন তড়িৎ প্রবাহ যখন উল্টো দিকে প্রবাহিত হলো, যখন তড়িৎ প্রবাহ উল্টো দিকে প্রবাহিত হলো তার মানে কি, সেকেন্ড তিনি কি লক্ষ্য করছেন না যখন উত্তর থেকে দক্ষিণ দিকে যখন তড়িৎ প্রবাহিত হচ্ছে, দক্ষিণ দিকে যখন তড়িৎ প্রবাহিত হচ্ছে তখন চুম্বক শলাকার বিক্ষেপটা তিনি লক্ষ্য করছেন। যে চুম্বক শলাকার বিক্ষেপটা কোন দিকে হচ্ছে, যখন উত্তর থেকে দক্ষিণ দিকে তড়িৎ প্রবাহিত হলো তখন চুম্বক শলাকার অক্ষটা কোন দিকে বিক্ষিপ্ত হচ্ছে না পূর্ব দিকে বিক্ষিপ্ত হচ্ছে। তাহলে তখন কোন দিকে বিক্ষিপ্ত হলো, পূর্ব দিকে বিক্ষিপ্ত হয়।
ক্লিয়ার? তখন কি দেখলেন না পূর্ব দিকে বিক্ষিপ্ত হয়। তাহলে এইটুকু তো সিদ্ধান্ত পেলেন যে কি সিদ্ধান্ত পেলেন যে পরিবাহী তার পরিবাহী তার ডেফিনেটলি তার চতুর্দিকে একটা চুম্বক ক্ষেত্র সৃষ্টি করেছে। তিনি তার সিদ্ধান্তে কি আসছেন যে আমরা সিদ্ধান্ত যদি লিখি এইখানটায়, সিদ্ধান্ত ফার্স্ট কি লিখব যে পরিবাহী তার পরিবাহী তার পরিবাহী তার তারের চতুর্দিকে তারের চতুর্দিকে চৌম্বক ক্ষেত্র সৃষ্টি করে। ফার্স্ট ফার্স্ট তিনি এটা দেখলেন চুম্বক ক্ষেত্র সৃষ্টি করেছে, যে চুম্বক ক্ষেত্র সৃষ্টি করেছে বলে যে ওই চুম্বক চুম্বক ক্ষেত্র সৃষ্টি করেছে বলে তা চুম্বকের দ্বারা সৃষ্ট বল উত্তর মেরুতে এবং দক্ষিণ মেরুতে সমানভাবে প্রযুক্ত হয়েছে। তো যখনই আমি উপরটা যদি আমি ভাবতে থাকি যে যখনই আমি দক্ষিণ থেকে উত্তর দিকে যখন তড়িৎ প্রবাহিত করেছিলাম তখন উত্তর মেরুর উপর এবং দক্ষিণ মেরুর উপর সমান এবং বিপরীতমুখী বল প্রযুক্ত হয়েছে। যে সমান প্রযুক্ত হওয়ার জন্য ডিফ্লেকশন একই হয়েছে এবং বিপরীতমুখী উত্তর মেরুকে কোন দিকে বিক্ষিপ্ত করেছে পশ্চিম দিকে, দক্ষিণ মেরুকে কোন দিকে বিক্ষিপ্ত করেছে না পূর্ব দিকে, যে সমান এবং বিপরীতমুখী বল প্রয়োগ করেছে, যার প্রভাবে আমরা কি দেখতে পাচ্ছি চুম্বক শলাকাটা পশ্চিম দিকে বিক্ষিপ্ত হয়েছিল। এটা এই বিক্ষেপটা কখন না যখন আমি উত্তর থেকে দক্ষিণ দিকে বিক্ষেপ তড়িৎ প্রবাহ চালনা করব তখন পূর্ব দিকে বিক্ষিপ্ত হবে। আচ্ছা, সেকেন্ড সেকেন্ড তিনি কি লক্ষ্য করলেন? সেকেন্ড তিনি লক্ষ্য করলেন যে এই তারের উপর, এই যে তারটা আছে, এই তারের উপরে যদি লোহার টুকরো আমি যদি ছড়িয়ে দিই, এটা তো অন্তরিত তার তো নয়, যে অন্তরিত তার যদি হতো তাহলে তো আলাদা কিছু আসতো, যে অন্তরিত তারবিহীন একটা তামার তার নিয়েছি, যে ওই তারের উপরে যদি কোনো একটা লোহার টুকরো যদি আমি তারপরে রেখে দেওয়ার চেষ্টা করি তাহলে দেখবো ওই লোহার টুকরোগুলো ওই তারের দ্বারা আকর্ষিত হচ্ছে না। যদি তারটা চুম্বক হতো তাহলে তো আকর্ষিত হতো, কিন্তু আকর্ষিত হচ্ছে না। তার এর থেকে তিনি কি সিদ্ধান্তে এলেন যে তারটা নিজে চুম্বকে পরিণত হচ্ছে না, তারটা কিন্তু নিজে চুম্বকে পরিণত হচ্ছে না, সৃষ্টি করছে কি না তারের চতুর্দিকে একটা চুম্বক ক্ষেত্রের সৃষ্টি করছে। তো সেকেন্ড, যে তারটি তারটি নিজে চুম্বকে পরিণত হচ্ছে না, বরং বরং কি লিখবো, বরং তারের চতুর্দিকে চৌম্বক ক্ষেত্র সৃষ্টি করছে, বরং চতুর্দিকে চৌম্বক ক্ষেত্র সৃষ্টি করে। ক্লিয়ার? যে তারটা চুম্বকে কিন্তু পরিণত হচ্ছে না। তাহলে এই সিদ্ধান্তে তিনি পৌঁছলেন যে চুম্বক ক্ষেত্র কেন সৃষ্টি হলো, কি জন্য সৃষ্টি হচ্ছে, তার ধারণা আমরা নেব যখন আমরা নেক্সট লেকচারে চুম্বক বলরেখা পড়ব। যে চুম্বক বলরেখার ধারণা থেকে আমরা বুঝতে পারবো যে একটা তার তার চতুর্দিকে চুম্বক বলরেখার সৃষ্টি করেছে, যে কিভাবে বলরেখা কোন দিক থেকে কোন দিকে বলরেখা যাচ্ছে সেটুকুর সংক্ষিপ্ত ধারণা আমরা নেক্সট লেকচারে নেব। তো আমি বলেছিলাম যে চুম্বক শলাকার উপর দিয়ে যদি পরিবাহী তার যদি চালনা করা হয় তাহলে তো এই ঘটনা দেখব। যদি আমরা এই তারকে যদি আমরা চুম্বক শলাকার নিচ দিক দিয়ে চালনা করতাম, নিচ দিক দিয়ে আমরা কেমন চালনা করব, যে আমরা উপর দিক দিয়ে চালনা করেছিলাম, তো যদি আমি নিচ দিক দিয়ে চালনা করতাম যে এই রকম ঘটনাটা ঘটতো, যে এটা ছিল উপর দিক দিয়ে, আমি যদি তারটাকে এইরকম করে চালনা করতাম, এইরকম, এটা উপর দিক দিয়ে ছিল, আমি নিচ দিক দিয়ে চালনা করেছি, তো নিচ দিক দিয়ে যদি চালনা করতাম তাহলে কি ঘটনাটা আমি দেখতে পেতাম? এটা হচ্ছে আমাদের পরিবাহী তার। তাহলে কোন দিক দিয়ে তারটা কোন দিক দিয়ে গেছে লক্ষ্য এবারে করতে পারছি যে চুম্বক শলাকার নিচ দিক দিয়ে। তাহলে এবারে আমরা কি দেখব, ঘটনাটা কি দেখব, যে তাহলে আমি এই সাইডটা একটু মুছে দিচ্ছি। এবারে ঘটনাটা আমি দেখব কি, এই সাইডে লিখে দিই যে চুম্বক শলাকার নিচ দিয়ে, চুম্বক শলাকার নিচ দিয়ে পরিবাহী তার পরিবাহী তার চালনা করলে চালনা করলে এক চালনা করলে এক যখন তড়িৎ প্রবাহ দক্ষিণ থেকে উত্তর দিকে হবে, কোন থেকে কোন দিকে না দক্ষিণ থেকে উত্তর দিকে, তাহলে দক্ষিণ থেকে যখন উত্তর দিকে হবে তখন চুম্বক শলাকার বিক্ষেপ কোন দিকে হবে না তখন চুম্বক শলাকার বিক্ষেপ চুম্বক শলাকার বিক্ষেপ কোন দিকে হবে না পূর্ব দিকে, পূর্ব দিকে। তো একটা কনক্লুশন লক্ষ্য করো যে যখন চুম্বক শলাকার উপর দিক দিয়ে পরিবাহী তার ছিল, দক্ষিণ থেকে উত্তর দিকে যখন তড়িৎ প্রবাহ চালনা করেছিলাম তখন চুম্বক শলাকার বিক্ষেপ দেখেছিলাম পশ্চিম দিকে। আর যখন চুম্বক শলাকার নিচ দিয়ে যখন পরিবাহী তার আমি নিয়ে গেলাম, নিচ দিক দিয়ে যখন নিয়ে গেলাম এবং দক্ষিণ থেকে উত্তর দিকে তড়িৎ প্রবাহিত হলো, কোথ থেকে কোন দিকে না দক্ষিণ থেকে উত্তর দিকে তড়িৎ প্রবাহিত হলো, তখন কি দেখলাম না চুম্বক শলাকার বিক্ষেপ কোন দিকে হচ্ছে না পূর্ব দিকে। তখন এই বিক্ষেপটা কোন দিকে দেখবো, পূর্ব দিকে, পূর্ব দিকে দেখতে থাকবো যখন নিচ দিক দিয়ে নিয়ে যাব। ক্লিয়ার করতে পারলাম? সিমিলারলি উত্তর থেকে দক্ষিণ দিকে যখন করব, উত্তর থেকে দক্ষিণ দিকে উত্তর থেকে যখন দক্ষিণ দিকে করব তখন চুম্বক শলাকার বিক্ষেপ কোন দিকে দেখব? চুম্বক শলাকার বিক্ষেপ কোন দিকে দেখব না পশ্চিম দিকে, পশ্চিম দিকে বিক্ষিপ্ত হচ্ছে। তাহলে যখন উত্তর থেকে দক্ষিণ দিকে করছি, মানে এই দিকে, যখন উত্তর থেকে দক্ষিণ দিকে যখন করছি তখন উত্তর মেরুর বিক্ষেপটা কোন দিকে হচ্ছে? ডবল অ্যারো দিয়ে দেখিয়ে দিচ্ছি, কোন দিকে হচ্ছে না পশ্চিম দিকে। ক্লিয়ার হচ্ছে? তাহলে এই ঘটনা তিনি দেখেছিলেন। আরেকটা হয়ে থাকে, যদি পূর্ব থেকে পশ্চিম দিকে আমি তড়িৎ প্রবাহিত করতাম, সেক্ষেত্রে চুম্বক শলাকার উপরেই তার থাক, পরিবাহী তার চুম্বক শলাকার উপরে থাক বা নিচে থাক, উপরে থাক বা নিচে থাক, যেখানেই থাক থাক রাখো না কেন, যে তড়িৎ আমি প্রবাহিত করছি পূর্ব থেকে পশ্চিম বা পশ্চিম থেকে পূর্ব, তো তখন একটাই কনক্লুশন, বিক্ষেপ আমরা দেখতে পাবো না, চুম্বক শলাকার কোনো বিক্ষেপ আমরা দেখতে পাবো না। তাহলে এই ঘটনাটা প্রথম পরিলক্ষিত করেছিলেন বিজ্ঞানী ওরস্টেড আঠারোশো উনিশ খ্রিস্টাব্দে। তো আঠারোশো উনিশ খ্রিস্টাব্দে উনি তো সূত্রপাত করেছিলেন, কিন্তু উনার এই এক্সপেরিমেন্ট কাছাকাছি আঠারোশো কুড়ি খ্রিস্টাব্দে ফলাফলটা উঠে আসে। এই ফলাফল, এই যে সিদ্ধান্ত আঠারোশো কুড়ি খ্রিস্টাব্দে উঠে আসেন। তো তিনি সর্বপ্রথম লক্ষ্য করেছিলেন যে একটা তার তার চতুর্দিকে চৌম্বক ক্ষেত্র সৃষ্টি করে, তিনি সর্বপ্রথম লক্ষ্য করেছিলেন। তো এই চৌম্বক ক্ষেত্রের সৃষ্টির পেছনে আরো দুটো সূত্র রয়েছে, এক অ্যাম্পিয়ারের সন্তরণ নিয়ম, দ্বিতীয় হচ্ছে ম্যাক্সওয়েলের কর্কস্ক্রু নিয়ম। তাহলে দুটো সূত্রের মধ্যে অ্যাম্পিয়ারের সন্তরণ নিয়ম সব থেকে বেস্ট, পরীক্ষায় খুব বেশি পরিমাণে এসে থাকে। তো সেই অ্যাম্পিয়ারের সন্তরণ নিয়ম কিন্তু এবারে আমরা দেখব যে ওরস্টেডের পরীক্ষা থেকে যেমন করে বিক্ষেপ আমরা দেখতে পেয়েছিলাম যে দক্ষিণ থেকে, এটা চুম্বক শলাকার নিচ দিক দিয়ে, তোমরা শুধু মনে রাখবে চুম্বক শলাকার উপর দিক দিয়ে পরিবাহী তারটা, যে দক্ষিণ থেকে উত্তর দিকে যদি তড়িৎ প্রবাহিত হয় তাহলে পশ্চিম দিকে বিক্ষিপ্ত হয়, উত্তর থেকে দক্ষিণ দিকে যদি তড়িৎ প্রবাহিত হয় তাহলে পূর্ব দিকে বিক্ষিপ্ত হয়। তো এই যে চুম্বক শলাকার বিক্ষেপ, বিজ্ঞানী অ্যাম্পিয়ার, তো উনার সন্তরণ নিয়ম যে নিয়মটা রয়েছে ওই নিয়মের মাধ্যমে চুম্বক শলাকার বিক্ষেপ খুব সহজেই ধারণা আমাদের দিয়েছেন। তো আমরা এরপরে আমরা দেখব অ্যাম্পিয়ারের সন্তরণ নিয়ম। তাহলে অ্যাম্পিয়ারের সন্তরণ নিয়মটা একবার দেখে নেওয়া যাক। তাহলে এই সাইডে আমি করছি অ্যাম্পিয়ারের সন্তরণ নিয়মটা কি বলেছে, তো এটাকে রাব করে দিই। তো অ্যাম্পিয়ারের সন্তরণ নিয়ম কি বলছে একবার লক্ষ্য করো, অ্যাম্পিয়ারের সন্তরণ নিয়ম। তো অ্যাম্পিয়ারের সন্তরণ নিয়মে তিনি কি করেছেন না, তিনি করেছেন কি যে একটা চুম্বক শলাকা রয়েছে, আমি ছবিটা একটু বোঝানোর চেষ্টা করলে হয়তো বোঝা যাবে, হয়তো ছবিটা অত ভালো আমি আঁকতে পারবো না, কিন্তু ছবিটা আঁকার চেষ্টা করছি।
যে তিনি কি করেছেন, একটা চুম্বক শলাকা নিয়েছেন। তো এই যে হচ্ছে চুম্বক শলাকা, এই হচ্ছে চুম্বক শলাকা। তো এই চুম্বক শলাকাটা ফিট করা আছে এইভাবে। তো এটা হচ্ছে কি উত্তর মেরু, আর এটা হচ্ছে আমাদের দক্ষিণ মেরু। এটা হচ্ছে চুম্বক শলাকার ওই অক্ষ, চুম্বক অক্ষ, যেটাকে আমরা বলে থাকি চুম্বক অক্ষ। তো তিনি কি করেছেন, চুম্বক শলাকার উপর দিক দিয়ে একটা পরিবাহী তার চালনা করেছেন। তো পরিবাহী তার চালনা করলে তো হবে না, পরিবাহী তারকে কি করেছেন তিনি ব্যাটারির সাথে কানেক্ট করিয়েছেন। এইভাবে আমি একটা কোষ ধরে নিলাম, তো ব্যাটারির সাথে কানেক্ট করেছেন। তো এবারে তিনি কি করেছেন, তিনি ইমাজিন করছে, ইমাজিন করছেন কি যে তিনি সাঁতার কাটছেন। তিনি কোন দিকে মুখ করেছেন না, উনার মুখটা এরকম আছে, কোন দিকে না চুম্বক শলাকার দিকে। লক্ষ্য করো, চুম্বক শলাকার দিকে। আর উনি আর উনি কি করছেন, সাঁতার কাটছেন এরকম করে দুটো হাত, আর এটা হচ্ছে তা উনার দেহ আর উনার পা দুটো, এইভাবে তিনি সাঁতার কাটছেন। তাহলে উনার মুখটা কোন দিকে আছে, চুম্বক শলাকার দিকে। তো আমরা এবারে দেখতে চলেছি কি অ্যাম্পিয়ারের সন্তরণ নিয়ম। তো অ্যাম্পিয়ারের সন্তরণ নিয়মে যে সকল বেস্ট টপিকস গুলো তোমাকে মনে রাখতে হবে, যে কনসেপ্টটাকে মনে রাখতে হবে, তিনি কি করেছেন অ্যাম্পিয়ারের সন্তরণ নিয়ম ফার্স্ট কি করেছেন, আগে টপিকসটা তো লিখি। অ্যাম্পিয়ারের সন্তরণ নিয়ম। আচ্ছা, তিনি ফার্স্ট কি করেছেন, ফার্স্ট কি করেছেন না একটা চুম্বক শলাকা তো নিয়েছেন। ফার্স্ট তিনি চুম্বক শলাকা নিয়েছেন, চুম্বক শলাকা। সেকেন্ড তিনি কি করেছেন না পরিবাহী তারকে ব্যাটারির সাথে কানেক্ট করেছেন, কিন্তু পরিবাহী তারটিকে তিনি কোথায় সেট করেছেন না চুম্বক শলাকার উপর। পরিবাহী তারকে কোথায় সেট করেছেন না চুম্বক শলাকার উপর, চুম্বক শলাকার উপরে। তাহলে এই হচ্ছে কনসেপ্ট। সেকেন্ড কনসেপ্ট, সেকেন্ড গেল। থার্ড কনসেপ্ট কি, যে যে সন্তরণকারী, যে সাঁতারু, সে সাঁতারুর মুখ কোন দিকে থাকবে, উনার ওই সাঁতারুর মুখ কোন দিকে আছে না চুম্বক শলাকার দিকে। সাঁতারুর মুখ কোন দিকে আছে, সাঁতারুর মুখ কোন দিকে আছে, কেন না উল্টো দিকে, যেমন করে চিত হয়ে তো সাঁতার কাটা যায়, চিত হয়ে নয়, চুম্বক শলাকার দিকে মুখ করে সাঁতার কাটতে হবে। সাঁতারুর মুখ কোন দিকে আছে না চুম্বক শলাকার দিকে। ক্লিয়ার? আর তিনি সাঁতার কোন দিকে কাটছেন সেটাও লক্ষণীয়। সাঁতার সেই দিকে কাটতে হবে যেদিকে তড়িৎ প্রবাহিত হবে। ফোর্থ কনসেপ্ট হচ্ছে কি, সাঁতারুকে সাঁতার কাটতে হবে কাটতে হবে কোন দিকে না তড়িৎ প্রবাহের অভিমুখে, যেদিকে তড়িৎ প্রবাহিত হচ্ছে সেই দিকে সাঁতার কাটতে হবে, তড়িৎ প্রবাহের অভিমুখে, তড়িৎ প্রবাহের অভিমুখে। বাস, তাহলে এই হচ্ছে চারটা কনসেপ্ট। একটা ফার্স্ট কি করতে হবে, একটা চুম্বক শলাকাকে সেট করতে হবে। সেকেন্ড হচ্ছে পরিবাহী তারকে চুম্বক শলাকার উপরে সেট করতে হবে। থার্ড হচ্ছে কি সাঁতারুর মুখ কোন দিকে থাকবে না চুম্বক শলাকার দিকে থাকবে। আর সাঁতারুকে সাঁতার কাটতে হবে কোন দিকে না তড়িৎ যেদিকে প্রবাহিত হচ্ছে সেই দিকে সাঁতার কাটতে হবে। ক্লিয়ার? তাহলে এই চারটা কনসেপ্ট মনে রাখার পর তিনি কি বললেন কি, তিনি বললেন যে আমার বাম হাত, তিনি যদি এইভাবে সাঁতার কাটতে থাকেন, কেমন করে এইভাবে যদি সাঁতার কাটতে থাকেন, তো বাম হাতটা কোন দিকে আছে? ভিতর দিকে আছে। বাম হাতটা কোন দিকে আছে? ভিতর দিকে। তাহলে এইটা হচ্ছে আমার কি বাম হাত, এইটা হচ্ছে আমার বাম হাত। ক্লিয়ার? তো বাম হাত যেদিকে বিক্ষিপ্ত হচ্ছে সেই দিকে চুম্বক শলাকা বিক্ষিপ্ত হবে। একদম শর্টকাট দিলেন যে তিনি সিদ্ধান্ত কি দিলেন, তিনি রেজাল্ট কি নিয়ে এলেন না বললেন যে সাঁতারুর সাঁতারুর বাম হাত যেদিকে, বাম হাত যেদিকে বিক্ষিপ্ত হয়, মানে যেদিকে তিনি বিক্ষিপ্ত করছেন, যেদিকে বিক্ষিপ্ত হয় সেই দিকে চুম্বক শলাকার উত্তর মেরু। আরে উত্তর মেরু যেদিকে বিক্ষিপ্ত হবে, দক্ষিণ মেরু তার অপোজিটে। তো দক্ষিণ মেরুর উপরে আমাদেরকে ধারণা নেওয়ার দরকার নেই, উত্তর মেরু হচ্ছে আমাদের পার্মানেন্ট। তো উত্তর মেরু সেই দিকে বিক্ষিপ্ত হবে, সেই দিকে বিক্ষিপ্ত হবে। তো এবারে তুমি তড়িৎ প্রবাহ উল্টো করো, তো তড়িৎ প্রবাহ যদি এদিকে হয়, সাঁতার কাটতে হবে তোমাকে উল্টো দিকে, তো বাম হাত কোন দিকে আসছে? এদিকে, তো বিক্ষেপ আমি কোন দিকে পাবো? এদিকে। তো একদম সিম্পল ভাবে তিনি বোঝানোর চেষ্টা করলেন যে সাঁতারুকে তড়িৎ পরিবাহীর তড়িৎ প্রবাহের অভিমুখে সাঁতার কাটতে হবে, মুখ থাকতে হবে চুম্বক শলাকার দিকে। তো এবারে সাঁতার কাটলে বাম হাত যেদিকে বিক্ষিপ্ত হবে চুম্বক শলাকার উত্তর মেরু সেই দিকে মুভ করবে। কোন দিকে? না যেদিকে বাম হাত আছে সেই দিকে মুভ করবে। তো একদম সিম্পল ভাবে অ্যাম্পিয়ারের সন্তরণ নিয়ম তিনি একদম আমাদের মধ্যে ধারণা দিলেন যে চুম্বক শলাকার বিক্ষেপ আমরা কিভাবে নির্ণয় করব। তো পরীক্ষায় মাধ্যমিকে দু মার্কের এসে থাকে।